মানসিকভাবে ভালো থাকা কিন্তু এক ধরনের কৌশল। অর্থাৎ হলো আপনি ডে টু ডে লাইফের যেই কৌশলগুলা, যে স্ট্র্যাটেজিগুলো অবলম্বন করবেন, অর্থাৎ হলো আপনি কি করছেন, আপনি কি ভাবছেন, কোন বিষয়টার সাথে আপনি মনোযোগ দিচ্ছেন, সেই বিষয়গুলোর সাথে কিন্তু অনেকখানি আপনি আপনার ভালো থাকা নির্ভর করবে। অর্থাৎ হলো আপনার একটা ঘটনা আপনার লাইফে ঘটলো, এর মধ্যে কিন্তু পজিটিভ নেগেটিভ দুটোই আমার আছে। কাজে আমি যদি হলো নেগেটিভটাকে আমি ফোকাস করে রাখি, তাহলে কিন্তু আমি মানসিকভাবে আমি খারাপ থাকবো। বা আপনি যদি ধরেন আপনি সারাদিনের যে আজকের যে ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে গেছেন, এই সারাদিনের ঘটনার মধ্যে অনেক কিছুই আপনার সাথে ভালো হয়েছে, আবার অনেক কিছুই কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। হয়তোবা কারো কথা আপনার ভালো লাগেনি, কোনো একটি আচরণটাতে আপনি কষ্ট পেয়েছেন, আবার অনেক কিছু কিন্তু আপনার মধ্যে ভালো হয়েছে। কাজেই আপনি যদি নেগেটিভ বিষয়গুলোকে বেশি ফোকাস করেন তাহলে কিন্তু আপনার মনে হবে যে আমার সারা দিনটাই আসলে খুব খারাপ গেল। অন্যের যে খারাপ আচরণ, অন্যের যে নেগলেক্টফুল আচরণ, সেটাও কিন্তু আপনার সেলফ এস্টিমটাকে লো করলো। কাজেই আপনি যদি এটার বদলে কি কি আপনার ভালো হয়েছে, অর্থাৎ হলো কেউ হয়তো বা আপনার সাথে এক ধরনের নেগলেক্টফুল আচরণ করেছে ঠিকই, কিন্তু অনেকে আবার আপনার সাথে হয়তো বা আন্তরিকতা দেখেছে, আবার আপনার সাথে পজিটিভ আচরণ করেছে, আপনি অন্যের সাথে করেছেন, কোনো একটা ভালো কাজ করেছেন। কাজে এই ছোট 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 কাজগুলো আপনি যদি আইডেন্টিফাই করেন, আপনি যদি নিজের ব্রেনকে আসলে রেজিস্টার্ড করেন, তাহলে দেখবেন হলো যে সারাদিনের দিনটা মনে হলো যে অনেক ভালো একটা টাইম, একটা দিন আমি অতিবাহিত করলাম। কাজে প্রতিদিনের যে এই টুকরো টুকরো আমাদের সময়, অভিজ্ঞতা, এই এই যে পারসেপশন, এই যে আমাদের মেমোরিকে আমরা পজিটিভ আমাদের নানা ঘটনা দিয়ে আমরা আসলে এটা ভরালাম, সেটা কিন্তু আমাদের এক ধরনের সেলফ এস্টিম বুস্ট আপ করবে আমাদের, এবং যে কোনো ধরনের হলো ইতিবাচক ঘটনা আমাদের মধ্যে ইতিবাচক জীবন আমাদের উৎসাহিত করবে কিন্তু আরও একটু বেটারমেন্টের জন্য। আমাদের যদি নেতিবাচকতা নিয়ে পড়ে থাকি, নেতিবাচক কিন্তু ঠিক উল্টা কাজই করবে, অর্থাৎ আপনাকে ডিমোরালাইজ করবে, আপনার মন ছোট করবে, আপনার মন খারাপ করবে এবং দেখবেন হলো আপনি সামনে কিন্তু অতখানি আগাতে পারবেন না। কাজেই আপনার যে ইতিবাচক যে জায়গাগুলো আছে একটু এফোর্ট দিয়ে আপনি খুঁজে বের করার চেষ্টা করুন আপনার আর আজকে আপনার কী কী জিনিস ইতিবাচকতা ঘটেছে। ধন্যবাদ সকলকে। মানসিক স্বাস্থ্যের যত্ন দেবেন, মনের যত্ন হোক আপনার প্রথম প্রায়োরিটি। ধন্যবাদ সকলকে।